Like a diamond in the sky. তারপরে one two one two three four five জোরে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty sixty one sixty two sixty three sixty four sixty five sixty six sixty seven sixty eight sixty nine seventy seventy one seventy two seventy three seventy four seventy five seventy six seventy seven seventy eight seventy nine তারপরে eighty eighty one eighty two eighty three eighty four eighty five eighty six eighty seven eighty eight eighty nine ninety ninety one ninety two ninety three ninety four ninety five ninety six ninety seven ninety eight ninety nine ninety nine one hundred one hundred.
আর একটু জোরে বলো বাবা। হুম।
Yes.
Good. কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন।
বলে দাও বন্ধুদের, বলো।
বলো, কেমন হয়েছে বন্ধুরা?
কেমন হয়েছে বন্ধুরা?
আর একটু জোরে বলো।
কেমন হয়েছে বন্ধুরা?
দাঁড়া দাঁড়া,
দাঁড়ায় থাকলে তো পা ব্যথা।
জাম্প জাম্প
হ্যাঁ, সাইকেল কোথায় দাঁড়াবো? নিচে?
জাম্প করো, জাম্প করো।
কোথায়?
এই।
ঠিক আছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কিভাবে জাম্প করে! জাম্প করতে পারো তুমি?
হ্যাঁ,
ব্যথা পাবে না তো?
না, আমার দেখো কি
হুম। ওরে বাবা। হুম। তোমার সাইকেলটা কোথায়?
এই যে
সাইক্লিং করতে ভাল লাগে তোমার? হুম। দেখি দেখি কিভাবে তুমি সাইক্লিং করো।
এই যে।
হুম? তোমার সাইকেলটা কি পছন্দ? হ্যাঁ?
হ্যাঁ।
কে কিনে দিছে তোমাকে সাইকেল এটা?
পাপা, তুমি।
পাপ্পা? পাপ্পা কিনে দিছে? হুম। পাপাকে তুমি লাভ করো? কতটা? হুম?
আমি অনেক অনেক।
অনেক? হুম। কোথায় কোথায় গেল আমার প্রিন্সেসটা?
হ্যাঁ,
চলে আসছো? অন্ধকার হয়ে যাচ্ছে,
অন্ধকার হয়ে যায়, আর একটু পরে রাত হয়ে যাবে।
একটু পরে রাত হয়ে যাবে।
আমার তো সাইকেল চালাতে ভালো লাগতেছে।
হুম। হ্যাঁ। ও, দেখছো বোম ফোটাচ্ছে কে?
বোম ফাটায়, বোম ফাটায় মানুষরা।
হুম।
বোম একদিন আসলে তো বোম ফাটাবে।
আচ্ছা আচ্ছা, এদের এখানে আসো, এই বন্ধুদের বাই বলে দাও, আসো, এখন রেখে দেবো আমরা। আসো, সন্ধ্যা গেছে, বলো বন্ধুদের, বলো যে আজকে আমরা ফার্স্ট ভিডিও করলাম, এর জন্য অনেক খারাপ হয়েছে, শেকি শেকি ভিডিও হয়েছে, আমরা আবার পরে দিনের বেলা এসে ভালো করে ভিডিও করবো, বলে দাও বন্ধুদের, বলো বন্ধুরা এখন রাখি, বলো
টাটা টাটা।
বলো আবার কালকে দেখা হবে, জোরে বলো।
আবার কালকে দেখা, আবার কালকে দেখা হবে।
ওকে, টাটা।
সাইকেল দাঁড়াতে না পারি।